কুতো না কিনে যাবো জানি না হে বোল না কুতু দুর্মোদিন কিনে যাবো জানি না হয়া করয়াল দয়া করয়াললা নো না

لا إله <سؤال> إلا الله توبيكا هوبي بنى إله سوفي الله توبيكا هوبي نجي الله مورا بيكين بنى إله تومي مورا بيكين بنى محمد صلى الله لا إله إلا الله इला इलाही मुहम्मद

তু তোরটা শোধ খুচি দি বাহনি কেমন করে বুলবুড়ে দয়াল কেমন করে বুলবুড়ে দয়াল তো ভালো ভালোবাসি Lao, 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 lao,

দি বড় আশায়া চেয়ে যাবো পাকি হলে পাখি হল ও ওরে অ পাল ও রে ہو ماں جی ایسے دیکھ چیا دیکھو چیا دیکھو تو جی تو ड़िया बड़िया ॾखिणी बंदि बड़िया बड़ी हीअ ॾखिणे रे बंदा पने बड़िया ॾखिण रे बंदा တော်ဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာဘာ <laughs> <laughs>

نا جڑ پہ ڈلہ اولی ڈر سولی روح والی کہہ ہو بال <سؤال> دی

সকলে বলুন আলহামদুলিল্লাহ আর জড়ে আপনাদের এখানকার মানুষদের দেখে অনেক ধনী মানুষ কে আপনাদের এখানকার মানুষ অনেক ধনী আমার কাছে মনে হয় তাদের আজরাইলের সাথে এবং আল্লাহর সাথে চুক্তি হয়েছে আজরাইল জীবনে আসবে না আর আল্লাহর সাথেও চুক্তি হয়েছে মনে হয় আল্লাহ তাদেরকে জীবনে হিসাবের জন্য জিজ্ঞেসই করবে না আমার কাছে এমনই মনে হচ্ছে আরে নিয়ে আসার সময় দেখলাম ভালো একটা রাস্তাও নাই খালে দিয়ে আসছি আপনাদের এখানকার মানুষকে এখানে এসে প্যান্ডেল স্টেজে বসে মনে হয়েছে আপনারা অনেক বেশি প্রাউড ফিল করতে পছন্দ করে প্রাউড ফিল করা বুঝেন নাই অহংকার হামসে বরা কোন হে আপনাদের প্রত্যেকের চিন্তাধারা এরকম আমার কাছে মনে হয় এত সুন্দর বাগান রেখে কারো ঘরে কারো দোকানে বসতে মন চা হ্যাঁ চাই চার পাঁচটা দেখছেন নি কত সুন্দর এত সম্মানজনক একটা জায়গা আপনাদের জন্য তৈরি করেছে যেখানে বসলে আপনার গুণাগুলো কি হয়ে যাবে মাফ হয়ে যাবে আল্লাহ আল্লাহর হাবিবের সাথে একটা প্রেমের বন্ধন তৈরি হবে ওখানে না আসে বাজারে গেছেন বাজারে কি আল্লাহ আসল বলেছে আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো বাজার আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের জায়গা হলো জান্নাতের বাগান আমি একটু বেশি করে দূরত পড়লাম দেখলাম আপনাদের ঘুমন্ত হৃদয়টা জাগে কিনা জাগলো না তো এই জিকিরটা শুনে আহলে সুন্নাতুল জামাতের অন্তর্ভুক্ত প্রত্যেকটা নারী পুরুষের হৃদয় ছুঁয়ে যায় কারণ জিকিরের সাথে ছন্দ মিলিয়ে জিকির করা এটা আশেকদের রুহের খোরাক সম্মানিত উপস্থিতি উপস্থিত ওলামাই কেরাম আমন্ত্রিত অতিথিবৃন্দ বৃন্দ পাকা আমার মুরব্বী বাবারা যুবক ভাইরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মা ও বোনেরা বিশেষ করে আজকে চটিপাড়া পাঠারিশান নুরনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নি যুব সংগঠনের উদ্যোগে আজকে আঠারোতম বার্ষিক আন্তর্জাতিক সুন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে আপনারা যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সবাই সহযোগিতার মাধ্যমে আজকেরই জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম আহমদুল্লাহ যারা জান্নাতের বাগানে বসেছেন শেষ পর্যন্ত আলোচনা শুনবেন তো নাকি চলে যাবেন আর জোরে যাবেন না যদি না যান জান্নাতের বাগানে আসার পরে বসার পরে আসার পরে প্রথম আদব হলো আদবের সাথে বসা সামনের দিকে আসেন এই যে সামনের ফাঁকা জায়গা ফিলআপ করে বসতে হবে এটা এটা আপনার দাদার দিনের মরিস ক্ষেত না যে আপনি জম নিচ্ছেন বসে দাঁড়িয়ে মরিচ উঠাবেন এটা জান্নাতের বাগান এই জন্য এখানে আপনাকে শৃঙ্খলা বজায় রেখে রাখতে হবে আপনি যদি বসাটা বসার মতো পষতে পারেন তাহলে আপনি এখান থেকে কিছু নিয়ে যেতে পারবেন সামনের দিকে আসেন কেউ এনে কি কিছু আছে নাকি বললাম না আপনাদের এখানকার মানুষ অনেক ধনী ঠিক না এমন শক্ত দরজা লাগাইছেন জানালা লাগাইছেন আমার মনে হয় আজরাইলের দরজা ভিতর দিয়ে আপনার ঘরে ঢুকতে পারবে না পারবে না পারবে হ্যাঁ মাহফিলে কতজন উপস্থিত হলো সেটা দেখার বিষয় নয় বড় বিষয় হলো আলোচনায় মনোযোগটা কেমন আছে সেটা হলো দেখার বিষয় হেদায়াত হেদায়াত মানুষের জীবনে খুব কম মানুষের জীবনে আসবে হেদায়ত প্রাপ্ত বান্দা কিন্তু সবাই হবে না দিন যত সামনের দিকে যাবে ততই কিন্তু মানুষ ইসলাম গরিব হয়ে যাবে গরিব হওয়া মানে কি বোঝেন তার অন্যতম একটা সিমটম হলো আজকের এই জান্নাতের বাগান ইসলাম যদি আপনার কাছে গরিব না হতো তাহলে কিন্তু আজকে এই জান্নাতের বাগানের অবস্থা এমন হতো এই মেইন রোড দিয়ে গত দুই দিন আগে সোনেশ্বর একটা জায়গায় গেছিলাম অনেক যখন ওখানে কয়টায় আমার জীবনে এই ওই মাহফিলটাতে আসলাম আর আজকে আসলাম আপনাদের এখানে ওই প্রোগ্রামটা দেখে আজকে ভাবছি যে অনেকটা আশা নিয়ে আসছি যে আপনাদের এখানের পরিস্থিতিটা তেমনই হবে ওখানকার যুবকরা রাত 2:30 পর্যন্ত আলোচনা শুনেছে যুবক শুধু ঢুকছে কিন্তু বের হয় নাই এই বড় প্যান্ডেল এত বেশি পরিমাণে মানুষ মানে আমি পুরো অবাক হয়ে গেলাম ওখানে যে আজকে বাপছে এখানে আজকে তো গহবই দিনের তুলনায় আজকে তো আসলে রাত বেশি হয় নাই হইছে না অন্য দিনের তুলনায় কিন্তু আজকে বেশি ঠান্ডাও নাই আছে না ঠান্ডাও নাই সম্মানিত উপস্থিতি এখানে আলোচনা শুনবেন আপনারা যারাই আছেন তাতে আমি সক্রিয় সক্রিয় জ্ঞাপন করছি আল্লাহর দরবারে আপনারা যারাই উপস্থিত হয়েছেন আপনাদের কি কিছু শর্ত মানতে হবে মানতে পারবেন পারবেন এখানে ভোট খাওয়া যাবে না এখানে বসে বসে বাদাম খাওয়া যাবে না তিনশো পঁয়ষট্টিটা রাত্রের মধ্যে তিনশো চৌষট্টিটা রাত্রে আপনি বোট বাদাম যাই খান